আলু হিজে না ডাইল লবণ দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়াবালা লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটুপাট করে পেটের বিশ্বে বাসিনা উড়া দাবা বালা আস কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল ডারা তোর বাহেরা নুন আনছে না পাশের বাড়ি গেছিলাম নুন দিছে না